আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে কোথায় এসেছি, কি ব্যাপার, সব কিছু তোমাদের এই ব্লগে বলবো। তো তোমরা নিশ্চয়ই পিছন দিকে দেখছো জঙ্গল, আর জঙ্গলের মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি। তো এটা এমন কোনো জঙ্গল না, এটা হচ্ছে কাজুর জঙ্গল। তো তোমরা জানো যে কাজু বাদাম বাজারে তার মূল্য অনেক, 600, 700, 800। তো সেই কাজুর যে বাগান, সেই বাগানে আমরা চলে এসেছি। এখন চলে এসেছি কোথায় না Digha থেকে 20 কিমির ভিতরে, অর্থাৎ দেপাল অঞ্চলে। তো সেই দেপাল অঞ্চলে কাজু বাগানের মধ্যে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। তো আজকে তোমাদের দেখাবো কি যে কাঁচা অবস্থায় কাজু বাদাম কেমন হয়,
আচ্ছা।
আর কাজুর যে ফলটা কেমন হয়, বা কাজুর ফুল, কাজুর গাছ, তো সব কিছু তোমাদেরকে এই ব্লগে দেখাবো।
क्या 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 क्या?
তো ব্লগটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। চলো ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমি আর আমার ভাই অর্থাৎ মৃণাল দুজন একসঙ্গে চলে এসেছি, সেই কাজু বাগানের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, চলো, যে কাজুর যে ফলটা কেমন হয়। একটা পড়েছে গাছ থেকে, গাছে ধরেছে কেমন সেটা তোমাদের দেখাবো। তো দেখো, এই হচ্ছে কাজু, আর এটা হচ্ছে তার ফল। তো ফলটা খেতে খুব সুস্বাদু লাগে, কিন্তু এই যে বিচিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাজু। তো এই কাজুর আনুমানিক বাজারে মূল্য হচ্ছে এখন 500, 600, 700, 800। আর এটা গোটা অবস্থায় কাজু পাওয়া যায়, সেটা হচ্ছে 800 টাকা কিলো। আর এটা কাঁচা অবস্থায় খাওয়া হয় কাজু, কিন্তু অনেক সময় তরকারি ফরকারি রান্না করে খাওয়া হয়। আর এই ফলটা হচ্ছে সুস্বাদু, এটাও কাঁচা অবস্থায় খাওয়া হয়। তো এরকম অনেক কাজু ফল পড়েছে। হ্যাঁ, সেদিকে দেখ ভাই, আর দেখ ভাই একটা কুড়িয়ে খেয়েছে। দেখো এখানে অনেকগুলো কাজু পড়েছে, দেখো দেখো পাখিরা খেয়েছে কিছু আর কিছু ফেলেছে। সেদিকেও একটা পড়েছে, দেখো সব লাল লাল পড়েছে, কত কাজু দেখো দেখো পুরো এটা কাজুর বাগান। দেখো পুরো বালির মধ্যে। তোমরা Digha এলে দীঘার সাইডে অর্থাৎ দেপাল অঞ্চলে, আর পাশাপাশি রয়েছে মিরগোদা, Digha কাজু উদ্যানও রয়েছে। তো সেখানে গেলে এই সময় দেখতে পাবে কাজুর ফল। এটা যেহেতু গ্রীষ্মকালে হয়, গরমের সময় পাওয়া যায়। আর এই ফলটা খুব সুস্বাদু খেতে লাগে। তো আমরা খাবো সেটা পরে, তোমাদেরকে দেখিয়ে নি গাছটা কেমন কি ব্যাপার। সো ফ্রেন্ডস দেখো, এই যে কাজুর বাগান দেখো, আর নিচে দেখো পাকলে এই ফলটা পড়ে যায়, দেখো কত ফল পড়ে রয়েছে। তো সকালে এলে আমরা দেখতে পেতাম যে কীরকম কাজু গাছ থেকে কাজু পাড়া হয়। তো প্রথমত এইরকম কাঁচা অবস্থায় ফলগুলোকে পাড়া হয়, যেহেতু এটা পেকে গেছে গাছ থেকে পড়েছে, এরকম অনেক পড়েছে দেখো লাল লাল সব। তো এরকম অনেক কাজু ফল পড়ে রয়েছে। আর এই বিচির মূল্য অনেক। তো এটা কাঁচা অবস্থায় খাওয়া হয়, আবার তোমার প্রসেসিং করার পর বাজারে যে কাজু বিক্রি হয় সেই কাজু আমরা পাই। তো এটা হচ্ছে সেই কাঁচা অবস্থায় কাজু। তো এরকম অনেক পড়ে রয়েছে, তোমার দেখাচ্ছি দেখো, দেখো যেদিকে তাকাই সব লাল লাল পড়ে রয়েছে, দেখো দেখো এই যে লাল লাল সব পড়ে রয়েছে, দেখো সব পাকা অবস্থায় পড়ে রয়েছে দেখো। আর গাছেও হয়েছে, তোমার দেখাচ্ছি। তো কোথায় হয়েছে তোমার দেখাচ্ছি একটু, দেখো জুম করে দেখা, তো অনেকটা উঁচুতে হয়েছে। তো দেখো এখানে একটা গাছে হয়েছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে লাল ফলটা ঝুলে আছে, যেহেতু এটা পাকা অবস্থায় পড়েনি, এটা ঠিকমতো পাকেনি। তো পুরো জঙ্গলটা দেখো, গাছগুলো বেশি বড় বড় হয় না, বাট ছোট ছোট গাছ হয়। দেখো বেশি বড় গাছ হয় না কিন্তু, আর ফলগুলো অনেকটা উপরের দিকে হয়, আবার নিচের দিকে ঝুলে থাকে। খুব সুন্দর। দেখো আমরা এখন রয়েছি সেই দেপাল অঞ্চলে একদম। আর এখান দেখো একটা পড়ে রয়েছে দেখো, আর গাছে হয়েছে বাট লাল লাল অনেকটা উঁচুতে হয়েছে, সেদিকে সব সেদিকে ভিতর দিকে হয়েছে লাল লাল। কিন্তু সকালবেলা এলে তোমাদের দেখাতে পারতাম যে কাজু গাছ থেকে কীরকম কাজু পাড়া হয় বা কীরকম প্রসেসিং হয় বাগানের মধ্যে, সেটা তোমাদের দেখাতে পারতাম। কিন্তু আমরা বিকালে এসেছি। বাট দেখো এদিকেও লাল লাল সব পড়েছে, দেখো দেখো লাল লাল সব পড়েছে, দেখো কত পড়েছে, দেখো দেখো অনেক পড়েছে এখানে। বাট কাজুর ফুলটা তোমাদের দেখাচ্ছি, চলো কীরকম ফুল হয়। তো এরিয়াটা দেখতে পাচ্ছ কতটা বড় এরিয়া জুড়ে, দেখো এরকম পর পর বাগান রয়েছে কাজুর সব বাগান, যে অর্থাৎ কাজু গাছের যে গাছ, এবং গাছগুলো বেশি বড় হয় না, গাছের হাইট খুব একটা বেশি লম্বাও হয় না, এগুলো ছোটো ছোটো গাছ হয়, 8-10 ফুটের হয়। এবং পুরো বাগান দেখো কাজু বাগানের মধ্যে পাতাগুলো যখন হাঁটছি তো মুচমুচে শুকনো পাতা একদম। আর তোমাদের যেটা ফুল বলছিলাম, তো ফুলটা দেখাচ্ছি, দেখো এর ফুলটা কেমন হয় তোমার দেখাচ্ছি। দেখো যে ফুল দেখেছো, এই ফুলটা এইরকম জাস্ট হয় গাছে যখন হয়, তো এইরকম ফুল হয়। এবং এই ফুল থেকে সবুজ সবুজ ফল হয়, তোমার দেখাচ্ছি দেখো এই যে সবুজ অংশ যে দেখতে পাচ্ছ, এগুলো সবুজ প্রথম ফল হয়, তারপর গিয়ে ফলটা পাকলে এরকম কালার হয়। এবং তার উপরে যে বীজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাজু সেই বীজ, অর্থাৎ যার মধ্যে কাজু থাকে, অর্থাৎ কাজু বাদাম। আজকে বিকালে আমি আর মৃণাল দুজন চলে এসেছিলাম সেই কাজু বাগান ঘুরে তোমাদের দেখাবো, আমরাও ঘুরে দেখবো। এবং অনেকে তোমরা দেখতে চাও যে দীঘার পাশে যে কাজুর যে বাগান রয়েছে সেটা কেমন হয়, বা যে সময় যে কাজুর ফল ধরে সেই সময়টা কেমন ফল হয়, বা তার বিচি অর্থাৎ কাজু যেটা হয় সেটা কেমন কাঁচা অবস্থায় দেখতে লাগে। তো তোমাদের আজকে সবটাই ঘুরে ঘুরে দেখালাম এবং আরও তোমাদের ঘুরে দেখাচ্ছি। চলো আর একটু ভিতর দিকে গিয়ে তোমাদের দেখাই। এখানে একটা গাছে কাজু ঝুলে আছে দেখো, এটা কাঁচা অবস্থা দেখো, দেখো কীরকম ঝুলে আছে দেখো। এই উপরে যে অংশটা দেখছো এটা হচ্ছে তার ফল, অর্থাৎ এটা পাকলে লাল হয়ে যায়, প্রথমে সবুজ থাকে, একটু বড় হয়, তারপর হলুদ, আবার লাল হয়ে যায় পাকলে। আর নিচেটা দেখো এটা কাজু, এটা হচ্ছে যে কাজু। আর তার ফুলটা তোমাদের দেখাচ্ছিলাম, দেখো ফুলটা দারুণই ফুল দেখো ভাই, সেই লেভেলে দেখো পুরো কাজু বাগানের মধ্যে দাঁড়িয়ে রয়েছে ভাই। দেখো যেদিকে তাকাই পুরো গাছ সবুজে সবুজ। এই যে মৃণাল দাঁড়িয়ে রয়েছে বেচারাম, সে খাবে ভাবছে কিন্তু খেতে পারছে না, কেননা এই পাকা অবস্থায় ফলটা খেতে গেলে একটু গলা কাছে গিরগির করে, সেই জন্য হ্যাঁ লবণ দিয়ে খেতে হয়, একটু লঙ্কা দিয়ে জাস্ট।
লবণ দিয়ে খেতে হয়,
তো এটা রোদের সময় মানে গ্রীষ্মকালে প্রচুর পাওয়া যায় ভাই,
জমে ক্ষীর। আমরা চেষ্টা করবো আজকে, আমরা আজকে চেষ্টা করবো খাওয়ার, যদি আমাদেরকে এখানে ঘরের মালিক পারমিশন দেয়।
যেহেতু লোকের বাগানে এসেছি ওর পারমিশন নিতে হবে খেতে গেলে, তো আমরা খাবো না এখন।
একটু পরে খাবো। তো তোমাদের একটু দেখিয়ে নিয়ে ঘুরে দেখো, অনেক ফুল হয়েছে দেখো গাছে, প্রচুর ফুল হয়েছে দেখো, দেখো ফুলগুলো দেখো ভাই, সেই লেভেলে ফুলগুলো হয়েছে দেখো। ভিতরে দিকে যাচ্ছি দেখো, পুরো কাজুর গাছ রয়েছে দেখো, ছোট্ট ছোট, বেশি বড় নয় গাছগুলো দেখো, ঝোপঝাড়ের মতন গাছগুলো হয়। যেহেতু এটা বালি অঞ্চলে বেশি দেখতে পাওয়া যায়, তো এটা পুরোটাই বালি, একটা বালু আড়িয়া দেখো, সেরকম কাজু হয়েছে এখানে দেখো, দেখো গাছে হয়েছে দেখো, দেখো কাজুগুলো দেখো গাছে কি অবস্থায় হয়েছে দেখো। তো এই যে ফলটা দেখতে পাচ্ছ, উপরের অংশটা পাকলে কিন্তু সে লাল হয়ে যায় দেখো, নিচে পড়েছে সেখানে লাল ফল দেখো, সেখানে পড়েছে ভিতর দিকে। এটা কাঁচা অবস্থায় যেহেতু হয়েছে দেখো, প্রচুর কাজু হয়েছে দেখো। তো ওই পাকা ফলটা হট করে খাওয়া যায় না, কেননা গলা গাছে গিরগির করে, এটা লবণ দিয়ে খেতে হয়। আর এই যে কাঁচা যে সিটগুলো অর্থাৎ কাজুগুলো দেখছো, এগুলো কিন্তু রান্না করে খাওয়া হয় কাঁচা অবস্থায়। অনেক হয়েছে দেখো কাজু সেদিকে, আর দেখো এদিকেও হয়েছে দেখো, একদম কাছে হয়েছে দেখো, দেখো প্রচুর হয়েছে দেখো। এবং গাছগুলো তোমাদের বলছিলাম ছোটো ছোটো হয়, যেদিকে তাকাও দেখো পুরো গাছ ভর্তি। আর গাছ দেখো এখানে একটা হয়েছে দেখো, তোমাদের বলছিলাম দেখো পাকলে যে ফলটা কেমন হয় দেখো, দেখতে পাচ্ছ পুরো একদম লালচে হয়ে গেছে, তারপর পেকে গেলে নিচে পড়ে যাবে। তো এটা সকালবেলা যে ফলগুলো পড়ে যায় সেগুলো তুলে সেই মাথা দিয়ে কাজগুলো ভেঙে নিয়ে তোমার ফলগুলো বিক্রি করে দাও। এখানে পাশাপাশি যে ছেলেগুলো থাকে, যে ছোটো ছোটো ছেলে বা বয়স্ক লোকগুলো, সেগুলো একটা ঝুড়ি মূলান করে ওরা 20 টাকা 30 টাকা করে ঝুড়ি বিক্রি করে। তো মৃণাল পুরো ঘুরছে দেখো, দেখছে বাগান, যেহেতু ফার্স্ট টাইম সে দেখলো এই বাগান। আমিও অনেকবার এসেছি কিন্তু বাট এতটা খেয়াল করিনি। দুজন বসে পড়েছি ভাই, তো ভাই আর আমি এটা খাবো, একটু টেস্ট করে দেখবো কেমন।
হ্যাঁ, উঠাও উঠাও উঠাও।
বলছিলাম তোমাদের রসালো ফল লাগে, তো ভাইকে একটু বল, ভাই খুলে দেখা তো ভাই, রসালো চিপড়া একটু। দেখো চিপড়ালে জল বেরাচ্ছে দেখো, দেখো পুরো জল, এটা পুরো জলে ভর্তি থাকে ফলটা, মানে কাঁচা অবস্থায় খেলে চিটচিড়ি করবে।
এটা কিন্তু লবণ দিয়ে খেতে হয়, কিন্তু এমনি কাঁচা খেলে কিন্তু শরীরটা কেমন গলা পরে চিরচির চিরচির করবে।
আর এটা
আর এর ঘ্রাণটা, এর যে গন্ধটা কিন্তু বিষাক্ত লেভেলের গন্ধ।
ছাড়াও বাট এই ফলটা জলের শরীরে যে জলের ভারসাম্য, অর্থাৎ গ্রীষ্মকালে যে শরীরে যে জলের চাহিদা মেটাতে এই ফলটা খুবই উপকার করে, যেহেতু প্রচুর রসালো ফল থাকে। তোমরা জানো গরমকালে তাল শাঁসও বিক্রি হয়, তো সে তাল শাঁস তোমাদের দেখাবো ব্লগ, বাট এই ফলটা একটু খেয়ে দেখি ভাই, হ্যাঁ খাই একটু।
খাও খাও খাও।
ও ভাই সেই লেভেলে মিষ্টি ভাই, সুপার সুপার। একটু জাস্ট কামড় দিচ্ছি দেখো, সুপার।
উহ, এত টেস্টি, তোমরা হয়তো অনেক খেয়ে থাকবে বা খেয়েছো কিনা জানি না, বা তো খেলাম একটু। তোমরাও কোনোদিন এলে বাগানের সুযোগ দেখার সুযোগ পেলে বা ঘোরার সুযোগ পেলে এরকম কাঁচা খাও। তো এই ফলটা তোমরা বৈশাখ মাসের দিকে হয়, তার আগে পাবে না, তার আগে একটু কাঁচা অবস্থা হয়। দারুণ লাগছে দেখো, গাছে পুরো চোখের সামনে দেখো সেই লেভেল একদম। তো পুরো বাগানটা তোমাদের ঘুরে দেখালাম যে কাজুর ফুল কেমন হয় এবং কাজু কীরকম হয়, কাজুর গাছ কেমন হয় এবং কাজুর যে বাগান কেমন এবং কাজু কাঁচা অবস্থায় কেমন হয়, পাকলে কেমন হয়, তো সব কিছুই তোমাদের ব্লগে জানালাম। আর ব্লগটা যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে তো বন্ধু বান্ধবদের শেয়ার করে দিও। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, ভালো থেকো, আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।